একটা ডিম আর দশ টাকার আটা দিয়ে যে এত সুন্দর কেক তৈরি হবে, এত সুন্দর নরম সফট মজার কেক তৈরি হবে আমি আগে কিন্তু ভাবি নাই। আমি করার পর, তৈরি করার পর দেখতেছি এত সুন্দর কেক তৈরি হয়েছে, খেতে যে এত মজা হয়েছে, বাড়ির সবাই পাগল হয়েছে এরকম কেক আরেকটা তৈরি করে খাওয়ানোর জন্য। ওয়াও, অসাধারণ। আপনারা যতক্ষণ পর্যন্ত তৈরি করবেন না এরকম একটা কেক ততক্ষণ পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না কি অসাধারণ একটা সফট নরম মজাদার, শুধুমাত্র একটা ডিম আর বন্ধুরা দশ টাকার আটা দিয়ে অসাধারণ একটা কেক তৈরি হয়ে গেছে। আপনারা এরকম কেক তৈরি যদি তৈরি করতে চান অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অবশ্যই এরকম লাল টুকটুকে নরম সুস্বাদু মজাদার কেক তৈরি করতে পারবেন। কেক তৈরি করার জন্য আপনারা সর্বপ্রথমে একটা ডিম যদি ফ্রিজে থাকে সেখান থেকে নিয়ে নেবেন, তারপর এখানে ফেটে দিবেন। ফ্রিজে থাকলে অবশ্যই তিন চার মিনিট আগে বাহির করবেন। বাহির করার পর বন্ধু একটা ডিম ফেটে দিয়ে সেখানে প্রায় এক কাপ চায়ের কাপ মেপে চিনি দিয়ে দিবেন। একটা ডিম আর সেখানে দিয়ে দিবেন এক কাপ চিনি। অবশ্যই চায়ের কাপ যেটা দিয়ে দিবেন সবগুলা সেটা দিয়ে দিবেন। এক কাপ চিনি দিবেন আর একটা ডিম দিবেন। ডিম দেওয়ার পর আপনারা ভালোভাবে কী করবেন, অবশ্যই মিক্স করতে হবে। যদি আপনাদেরটা না ফুলে আমার দোষ দিতে পারবেন না। দেখেন আমি ভালোভাবে মিক্স করতেছি, যতক্ষণ পর্যন্ত চিনি গলে না যায় ততক্ষণ পর্যন্ত কী করতে হবে, মিক্স করতে হবে। দেখেন আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি বন্ধুরা। এখন আপনার কাজ হচ্ছে বন্ধুরা দ্রুত যত ভালোভাবে মিক্স করবেন তত আপনার কেকটা ভালো হবে, সুন্দর হবে, নরম হবে, সফট হবে, মজাও হবে। বন্ধুরা দেখেন কি অসাধারণভাবে আমি কি করেছি বন্ধুরা, সেই ডিম আর চিনিটাকে গলিয়ে নিয়েছি সুন্দরভাবে। এখন এখানে দিয়ে দেব হাফ কাপ, যেই কাপ দিয়ে চিনি দিয়েছেন সেই কাপের হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা কি করবেন, এখানে সয়াবিন তেল দিয়ে দিবেন। যেই কাপ দিয়ে চিনি দিয়েছেন একটা ডিম আর বন্ধুরা যেই কাপ দিয়ে চিনি দিয়েছেন এক কাপ, সেই কাপ দিয়ে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে আপনারা ভালোভাবে কি করবেন, মিক্স করে নেবেন। অবশ্যই ভালোভাবে মিক্স করতে হবে। যদি আপনারা এখানে দিয়ে দিবেন আধা চামচ লবণ, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। দেওয়ার পর এক চামচ বেকিং পাউডার দিয়ে দিবেন। বন্ধুরা দেওয়ার পর আপনারা ভালোভাবে মিক্স করবেন। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আমি হাফ চামচ চা চামচ দিয়ে হাফ চামচ দিয়ে দিলাম। তারপর এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেব দুই কাপ আটা। যেই কাপ দিয়ে চিনি দিয়েছি বন্ধুরা সেই কাপ দিয়ে অবশ্যই দুই কাপ আটা দিয়ে দিবেন। একই কাপ দিয়ে আপনারা দুই কাপ আটা এখানে কি করলাম দিয়ে দিলাম, অসাধারণভাবে দিয়ে দিলাম দেখেন। তারপর দিয়ে দিলাম কুসুম গরম এক কাপ দুধ। যেই কাপ দিয়ে আটা দিয়েছেন সেই কাপ দিয়ে অবশ্যই এক কাপ দুধ দিয়ে দিবেন। দুধ দেওয়ার পর এখন আপনার কাজ হচ্ছে সেগুলোকে ভালোভাবে মিক্স করা। যত ভালো মিক্স হবে তত কেকটা ভালো হবে, নরম হবে, সফট হবে, মজা হবে। এখন আপনার কাজ হচ্ছে বন্ধুরা কী করা, সেটাকে ভালোভাবে মিক্স করে নেওয়া। আপনারা অবশ্যই ভালোভাবে মিক্স করবেন।
যদি মেশিন না থাকে, অনেকে মেশিন নিয়ে করে, আমি বাংলা মেশিন, আমার হাত হচ্ছে বাংলা মেশিন, দেখেন আমি চামিচ নিয়ে করে ফেলছি। অবশ্যই এখানে কি দিয়ে দিবেন, ডিমের গন্ধটা যেন চলে যায় সেই জন্য একটা লেবু ফুল বড় হোক ছোটো হোক আপনারা দিতে পারেন, একটা লেবু সম্পূর্ণ রস এখানে দিয়ে দিবেন বন্ধুরা, যাতে ডিমের গন্ধটা যেন না থাকে। দেওয়ার পর আপনারা কি করবেন, লেবুর রস সম্পূর্ণ দেওয়ার পর ভালোভাবে আপনারা মিক্স করে নেবেন। অবশ্যই দেখেন আমি সম্পূর্ণ কিন্তু একটা লেবু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে কি করব, সেটাকে আবার ভালোভাবে মিক্স করব যেন লেবুর রসগুলা এখানে মিশে যায়। অবশ্যই ভালো যত মিক্স করবেন অত আপনার কী হবে, ভালো হবে। এখন সেগুলাকে নেওয়ার জন্য একটা স্টিলের বাটি নিয়ে নেবেন আপনারা, অথবা এরকম একটা ক্যারিয়ার বাটি নিয়ে নেবেন। সেখানে অল্প করে সয়াবিন তেল দিয়ে সেই বাটির তলায় অথবা সাইডে আপনারা কি করবেন, দিয়ে দিবেন ভালোভাবে, অবশ্যই সুন্দর করে দিয়ে দিবেন। দেখেন কীরকম করে দিয়ে দিচ্ছে। দিয়ে দেওয়ার পর আপনারা সেই বাটির তলায় একটা পেপার বসিয়ে দিবেন, এরকম করে একটা পেপার সুন্দর করে বসিয়ে দিবেন। সেই পেপারটা একটু চেপে দিবেন যাতে তেলগুলা সেই পেপারের গায়ে ভালোভাবে লেগে লেগে যায়। তারপর আপনারা কি করবেন, ওই ডিম আর আটার মিক্সারগুলো আপনারা এখানে ঢেলে দিবেন সুন্দরভাবে, অবশ্যই আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা সুন্দর করে ঢেলে দিবেন। দেখেন ঢেলে দেওয়া হয়েছে। ঢেলে দেওয়ার পর আপনারা কি করবেন, এখন সেটাকে একটু ঝাঁকিয়ে নেবেন যাতে তার ভিতরে বাতাস না থাকে। বাতাস থাকলে কেকটা ভালোভাবে ফুলবে না, সুন্দর হবে না। এখন চুলায় চলে যাবেন। সেখানে আসার পর একটা কড়াই বসিয়ে দিবেন। কড়ার ভিতরে এরকম চারটা, তিন থেকে চারটা পেপার বসিয়ে দিবেন, সুন্দর করে তিন থেকে চারটা পেপার বসিয়ে দিবেন। দেখেন কীরকম করে বসিয়ে দেওয়া হয়েছে। তারপর এখন এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিবেন, সুন্দর করে একটা স্ট্যান্ড বসিয়ে দিবেন। অবশ্যই স্ট্যান্ডটা বসিয়ে দেওয়ার পর ওই স্টিলের বাটির মধ্যে যে মিক্সারগুলো নিয়েছেন সেটা এখানে বসিয়ে দিবেন স্ট্যান্ডের উপর। স্ট্যান্ডের উপর সুন্দর করে বসিয়ে দেওয়ার পর এখন চুলাটা আপনারা কি করবেন, বিসমিল্লাহ বলে স্টার্ট করে দিবেন। স্টার্ট করে দেওয়ার পর আপনারা অবশ্যই চুলার আঁচটা বেশি হাইতেও রাখবেন না, বেশি লোতেও রাখবেন না, মধ্যস্থ রাখবেন। সুন্দর করে আপনারা কি করবেন, বেশি লুও দিয়ে করে দিবেন না, বেশি হাইও দিবেন না। দেওয়ার পর আপনারা কি করবেন, একটা ডাংনা দিয়ে দিবেন। যদি কাঁচের ডাংনা হয় সেখানে একটা ছিদ্র থাকে সেটা অবশ্য বন্ধ করে দিবেন। আর এরকম টিনের ডাংনা হলে অবশ্যই একটা কাপড় দিয়ে দিবেন সেই ডাংনার তলে। দেখেন এখন আপনার কাজ হচ্ছে অপেক্ষা করা এক ঘন্টা অথবা এক ঘন্টার বেশি, যতক্ষণ পর্যন্ত এরকম কালার চলে না আসে। দেখেন কী অসাধারণ একটা কালার চলে এসেছে। এক ঘন্টা প্রায় বিশ মিনিট লাগছে এরকম একটা কালার নিয়ে আসতে, কেকটা ফুলতে।
অনেকেই চেক করে দেখে সেই কেকটা হয়েছে কিনা, একটা কাঠি দিয়ে, ছোটো একটা কাঠি দিয়ে। এখন দেখেন বন্ধুরা, আমি কাঠি দিয়ে দেখা দেখি নাই। দেখেন পেপারটা একটু একটু হালকা হালকা কালো হয়েছে, পুড়ে গেছে। অবশ্যই আপনারা কেকটা এরকম পেতে হলে অবশ্যই যতক্ষণ পর্যন্ত কালার আসবে না, নরম সফট এরকম কেক পেতে হলে ততক্ষণ পর্যন্ত আপনারা কি করবেন, কেকটা চুলার মধ্যে রেখে দিবেন বন্ধুরা, এরকম কালার আসা পর্যন্ত। তারপর আপনারা কেকটা চারদিক দিয়ে একটা ছুরি দিয়ে কেটে নিয়ে এখন খাওয়ার জন্য উপযোগী হয়ে যাবে। দেখেন পেপারটা তুলে ফেলছি, কি অসাধারণ একটা সফট কেক হয়েছে, নরম কেক। অবশ্যই এরকম কেক আপনারা বাড়িতে তৈরি করে একশো পার্সেন্ট খেতে পারবেন। এরকম কেক এখন বিসমিল্লাহ বলে আমরা ফ্যামিলির সবাই খাবো। ও দেখেন কি অসাধারণভাবে কাটা হচ্ছে, অসাধারণ একটা কেক হয়েছে, নরম সফট লাল টুকটুকে কেক। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।